পঞ্চগড়ে পূর্ব বিরোধের জেরে প্রতিবন্ধী শিশু চিকিৎসার টাকা চুরির অভিযোগ। পঞ্চগড়ে দিনে দুপুরে প্রতিবন্ধী শিশু চিকিৎসার টাকা চুরির অভিযোগ উঠেছে। পঞ্চগড় পৌর শহরের ডোকরোপাড়া সরকারি এমআর কলেজের পিছনে মোহাম্মদ আশরাফুল ইসলামের বাড়িতে এই চুরির ঘটনা ঘটেছে বলে অভিযোগ পাওয়া যায়। ভুক্তভোগী আশরাফুল ইসলাম বলেন, গত ১৬ই মে শুক্রবার সকালে আমরা পরিবারসহ দাওয়াত খেতে যাই ও বিকেলে বাসায় ফিরে দেখি ঘরে জিনিসপত্র সবই এলোমেলো। সেই সাথে আমার প্রতিবন্ধী শিশু চিকিৎসার জন্য রাখা ৫ লক্ষ টাকা ও ২ লক্ষ টাকা স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে গেছে। এ বিষয়ে বাদী হয়ে পঞ্চগড় সদর থানায় ৪ জনের নাম উল্লেখ করে একটি অভিযোগ দায়ের করি। আশরাফুলের স্ত্রী বলেন, আমার প্রতিবন্ধী শিশুটির অপারেশনের জন্য রাখা ৫ লক্ষ টাকা ও স্বর্ণালঙ্কার চুরি করেছে শাহিন, রাব্বি, শহীদুল ও জাহাঙ্গীর। জানা যায়, এদের সঙ্গে আশরাফুল ইসলামের পূর্ব বিরোধ ছিল। অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান ভুক্তভোগীর পরিবারটি।